নিজ দেশ থেকে পালিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে রোহিঙ্গা শরণার্থীরা। তাদের এই সংকট দীর্ঘদিনেও সমাধান হয়নি, উল্টো তাদের আশ্রয় দিয়েছে বাংলাদেশের মতো জনবহুল দেশ। আশ্রিত রোহিঙ্গা ও তাদের আশ্রয়দাতাদের জন্য বড় অঙ্কের সহায়তার ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। জাতিসংঘের অধিবেশনের সাইডলাইন বৈঠকের রোহিঙ্গা সংকট বৈঠকে এ সহায়তার ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জিয়া। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। সম্প্রতি জাতিসংঘের এক উচ্চ পর্যায়ের বৈঠকে রোহিঙ্গা শরণার্থী সংকটের সমাধানের কথা জানিয়ে তিন দফা প্রস্তাব তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বৈঠকে রোহিঙ্গাদের নিরাপত্তা ও অধিকার সমুন্নত রাখতে সব অংশীজনদের সঙ্গে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এখনই পদক্ষেপ না নিলে রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশেই নয়, আশেপাশের প্রতিবেশী দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে স্বল্প সময়েই। এই বৈঠকের শেষে রোহিঙ্গা ও বাংলাদেশ সহ আঞ্চলিক আশ্রয়দাতা সম্প্রদায়ের জন্য উনিশ কোটি নব্বই লাখ ডলারের সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় একশো উনআশি কোটি টাকা। এই বৈঠকে উপস্থিত ছিলেন মিয়ানমার বিষয়ক জাতিসংঘের মহাসচিবের বিশেষ দূত জুলি বিশপ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। নতুন সহায়তা প্যাকেজের মধ্যে রয়েছে U S Agency for International Development থেকে বারো কোটি নব্বই লাখ ডলার এবং পররাষ্ট্র দপ্তর থেকে প্রায় সত্তর মিলিয়ন ডলার। মারাত্মক খাদ্য নিরাপত্তাহীনতার মুখে পড়া ছয় লাখ দশ হাজারেরও বেশি রোহিঙ্গার জরুরি প্রয়োজন মেটানোই এই সহায়তার লক্ষ্য। এই অর্থায়ন রোহিঙ্গা শরণার্থী এবং কক্সবাজারের স্থানীয় জনগোষ্ঠী উভয়ের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য, পুষ্টি এবং সুরক্ষা নিশ্চিত করতে আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক উদ্ধার কমিটি, ইউনিসেফ এবং বিশ্ব খাদ্য কর্মসূচি সহায়তা করবে। জহিরুল ইসলাম, আজকাল।